জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা আগামী দশ থেকে পনেরো বছরের জন্য ভারতের ভাগ্য এবং বিশ্বের ডিফেন্স মার্কেট বা প্রতিরক্ষা বাণিজ্যের মানচিত্রকে সম্পূর্ণ বদলে দিতে চলেছে। দেখুন, আমরা সচরাচর খবর পড়ি, খবর দেখি, কিন্তু খবরের পেছনের আসল খবরটা বা যাকে আমরা বলি বিটুইন the lines, সেটা কজন পড়ার চেষ্টা করি? গত কয়েকদিনে আন্তর্জাতিক মিডিয়ায় দুটো খবর খুব ঘোরাফেরা করছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে খবর দুটো আলাদা, কিন্তু জিওপলিটিক্সের দাবার বোর্ডে যদি আপনি একটু ওপর থেকে দেখেন তাহলে বুঝবেন এই দুটো খবরের কানেকশন কোথায় এবং কিভাবে ভারত এখানে একটা সাইলেন্ট গেম খেলে দিয়েছে। খবরটা হলো, ইসরায়েল, যাদের টেকনোলজি, যাদের ডিফেন্স মেকানিজম সারা বিশ্বে একটা ব্র্যান্ড, তারা এখন সিদ্ধান্ত নিয়েছে যে তাদের ডিফেন্স প্রোডাকশন বা অস্ত্র তৈরির কারখানাগুলো তারা ধীরে ধীরে ইসরায়েল থেকে সরিয়ে ভারতে নিয়ে আসবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইসরায়েল আর শুধু আমাদের কাছে অস্ত্র বিক্রি করতে চায় না, ওরা চাইছে অস্ত্রগুলো ভারতেই তৈরি হোক। এটা কেন একটা গেম চেঞ্জার? কারণ ঠিক এই সময়ে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান এবং তাদের তথাকথিত বন্ধু তুরস্ক মিলে একটা ড্রোন ফ্যাক্টরি বা অ্যাসেম্বলি লাইন তৈরির পরিকল্পনা করছে। আজ আগাগোড়া এই পুরো বিষয়টা আপনাদের সামনে জলের মতো পরিষ্কার করে দেব। ধৈর্য ধরে বসুন, কারণ এই ভিডিওতে আমরা আজকে এমন কিছু তথ্য জানব যা মেনস্ট্রিম মিডিয়া আপনাকে কখনোই এইভাবে খুলে বলবে না। প্রথমেই একটা ডেটা বা পরিসংখ্যান দিয়ে শুরু করি, যেটা শুনলে আপনার চোখ কপালে উঠবে। আমরা অনেকেই ভাবি ভারত মানেই হলো ইসরায়েলের অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা। আমরা ভাবি ইসরায়েল যা বানাবে ভারত চোখ বন্ধ করে সেটা কিনে নেবে, কিন্তু বাস্তবতাটা কিন্তু গত কয়েক বছরে আমূল বদলে গেছে। আপনারা যদি দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সালের রিপোর্ট দেখেন তাহলে দেখবেন ভারতের ডিফেন্স মার্কেটে ইসরায়েলের শেয়ার ছিল প্রায় চৌত্রিশ শতাংশ। মানে আমরা বিদেশ থেকে যা অস্ত্র কিনতাম তার একটা বিশাল অংশ আসতো তেল আবিব থেকে। কিন্তু দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ এই সময়ের মধ্যেই সেই গ্রাফটা ধপ করে নিচে পড়ে গেছে। চৌত্রিশ শতাংশ থেকে সোজা নেমে এসেছে নয় শতাংশে, আর এখন এখন তো সেটা পাঁচ থেকে ছয় শতাংশে গিয়ে ঠেকেছে। কেন হলো এমনটা? হঠাৎ করে কি ভারত ইসরায়েলকে ঘৃণা করতে শুরু করলো, নাকি আমাদের টাকার অভাব দেখা দিল? না, কারণটা হলো ভারতের বর্তমান সরকারের একগুয়ে এবং জাতীয়তাবাদী নীতি Make in India. ভারত সরকার পরিষ্কার বলে দিয়েছে, বস, তুমি যদি আমাদের কাছে অস্ত্র বেচতে চাও তাহলে তোমাকে ভারতেই বানাতে হবে। আমরা আর ওই রেডিমেড মাল কেনার পার্টি নেই। আমরা এখন টেকনোলজি চাই, আমরা এখন ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট চাই।
ইসরায়েল প্রথম দিকে হয়তো ভেবেছিল এটা ভারতের মুখের কথা, কদিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু তারা দেখল ফ্রান্সের সাথে ভারত বিলিয়ন ডলারের ডিল করছে, কারণ ফ্রান্স টেকনোলজি ট্রান্সফার করছে। রাশিয়ার সাথে ভারত ব্রহ্মোস বানাচ্ছে, কারণ রাশিয়া জয়েন্ট ভেঞ্চার করছে। কিন্তু ইসরায়েলের সাথে গত তিন চার বছরে আপনারা কি কোনো বড় মেগা ডিলের কথা শুনেছেন? ছোটোখাটো অ্যামিউনিশন, কিছু মিসাইল বা রেডার ছাড়া বড় কোনো ফাইটার জেট বা বড় কোনো প্ল্যাটফর্ম কিন্তু আমরা ইসরায়েল থেকে কিনিনি। এই জায়গাটাই ইসরায়েলকে ভাবাতে বাধ্য করেছে। ইসরায়েলের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের ডিফেন্স এক্সপোর্টের ওপর, আর সেই এক্সপোর্টের সবথেকে বড় বাজার হলো ভারত। এখন ভারত যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে ইসরায়েলের ডিফেন্স ইন্ডাস্ট্রি ধসে পড়বে। আপনারা বলতে পারেন কেন সৌদি আরব আছে, ইউরোপ আছে, আমেরিকা আছে, কিন্তু এখানেই জিওপলিটিক্সের আসল খেলাটা। ইউক্রেন যুদ্ধ চলছে ঠিকই, কিন্তু সেটা মূলত রাশিয়ার সাথে আমেরিকার প্রক্সি ওয়ার। এখানে ইসরায়েলের মার্কেট লিমিটেড। আর সৌদি আরব সৌদি আরব যতই ইসরায়েলের সাথে তলে তলে সম্পর্ক রাখুক, তারা কখনোই প্রকাশ্যে বা বড় মাত্রায় ইসরায়েলের থেকে অস্ত্র কিনবে না, কারণ তাদের একটা ইসলামিক ওয়ার্ল্ডের মেসেজ ধরে রাখতে হয়। তাই ঘুরে ফিরে ইসরায়েলের কাছে একটা option Bharat. India is the only option. আর ভারত সেটা খুব ভালো করেই জানে। ভারত জানে যে ইসরায়েলের এখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই ভারত এখন নিজের শর্তে ইসরায়েলকে নাচাচ্ছে। এটাকে আমি বলি স্ট্র্যাটেজিক আর্ম টুইস্টিং। আমরা ইসরায়েলকে বলছি, দেখো বন্ধু, সম্পর্ক আমাদের খুব ভালো, কিন্তু ব্যবসা করতে হলে আমাদের মাটিতে এসে আমাদের লোক দিয়ে আমাদের নিয়মেই করতে হবে। আর এই কারণেই আপনারা এখন দেখছেন যে নেতানিয়াহু সরকার ডেসপারেট হয়ে তাদের কোম্পানিগুলোকে বলছে, যাও ভারতে যাও, পার্টনারশিপ করো। এটা ভারতের জন্য কত বড় জয় সেটা ভাবুন। যে দেশটা একসময় শুধু বায়ার বা ক্রেতা ছিল, সে আজ সাপ্লায়ারের বস হয়ে আছে। এবার আসুন একটু আমাদের প্রতিবেশীদের দিকে তাকাই, কারণ তুলনাটা না করলে ভারতের এই অ্যাচিভমেন্ট বা সাফল্যের গভীরতাটা বোঝা যাবে না। আন্তর্জাতিক মিডিয়ায় খবর এসেছে যে তুরস্ক নাকি পাকিস্তানে তাদের ড্রোন তৈরির ফেসিলিটি বা কারখানা তৈরি করবে। এটা শোনার পর পাকিস্তানের মিডিয়া, পাকিস্তানের ইউটিউবাররা লাফালাফি শুরু করে দিয়েছে। তারা ভাবছে কাল থেকে হয়তো পাকিস্তান সুপার পাওয়ার হয়ে যাবে, কিন্তু এর ভেতরের সত্যটা কি? তুরস্ক পাকিস্তানে যেটা করছে সেটাকে বলা হয় অ্যাসেম্বলি লাইন। মানে হলো পার্টস আসবে তুরস্ক থেকে, টেকনোলজি থাকবে তুরস্কের হাতে, চিপস আসবে বিদেশ থেকে, পাকিস্তান শুধু সেগুলোকে নাট বোল্ট দিয়ে জোড়া লাগাবে। এটাকে ম্যানুফ্যাকচারিং বলে না, এটাকে বলে লেবার জব।
পাকিস্তান তুরস্কের কাছে একটা সস্তা শ্রমের বাজার ছাড়া আর কিচ্ছু না। আর তুরস্কের ড্রোন যেমন বায়রাক্তার বা অন্যান্য মডেল, এগুলো নিঃসন্দেহে ভালো, কিন্তু এগুলো কি গেম চেঞ্জার? ইউক্রেন যুদ্ধে আমরা দেখেছি রাশিয়ার জ্যামিং টেকনোলজির সামনে এই ড্রোনগুলো মাছির মতো পড়ছে। অন্যদিকে ভারত কি করছে? ভারত ইসরায়েলের সাথে অ্যাসেম্বলি ডিল করছে না, ভারত করছে জয়েন্ট ভেঞ্চার বা যৌথ উদ্যোগ। ভারত এবং ইসরায়েল মিলে মিসাইল বানাচ্ছে, রেডার বানাচ্ছে, ড্রোন বানাচ্ছে এবং সবথেকে বড় কথা, এই প্রজেক্টগুলোর উপর ট্যাগ থাকছে মেড ইন ইন্ডিয়া। মানে টেকনোলজিটা আমরা আত্মস্থ করছি, আমরা শিখছি কিভাবে বানাতে হয়। পাকিস্তান যেখানে তুরস্কের দয়ায় বেঁচে আছে, সেখানে ভারত ইসরায়েলকে জায়গা দিচ্ছে পার্টনার হিসেবে। পার্থক্যটা বুঝতে পারছেন? পাকিস্তান হলো ক্লায়েন্ট বা কাস্টমার, আর ভারত হলো পার্টনার। তুরস্ক পাকিস্তানকে ব্যবহার করছে নিজেদের মাল গছানোর জন্য, আর ভারত ইসরায়েলকে ব্যবহার করছে নিজের দেশকে ডিফেন্স হাব বানানোর জন্য। এই স্ট্র্যাটেজিক পার্থক্যটাই আগামী দশ বছরে ভারত এবং পাকিস্তানের গ্যাপটাকে আকাশ পাতাল করে দেবে। পাকিস্তান ভাবছে তারা তুরস্কের ড্রোন দিয়ে ভারতের বর্ডার সিকিউরিটি ভেঙে দেবে, কিন্তু তারা ভুলে যাচ্ছে ভারত সেই ড্রোন কাউন্টার করার সিস্টেম ইসরায়েলের সাথে মিলে ভারতেই তৈরি করছে। অর্থাৎ ওদের আক্রমণের অস্ত্রের সলিউশন আমাদের ঘরেই তৈরি হচ্ছে। ইসরায়েলের মতো হাইটেক দেশ যখন ভারতের সাথে হাত মেলায়, তখন সেটা শুধু ব্যবসার খাতিরে হয় না, সেটা হয় একটা লং টার্ম সিকিউরিটি প্যাক্ট। তুরস্কের অর্থনীতি নিজেই ধুঁকছে, তারা পাকিস্তানকে কতদিন টানবে? কিন্তু ভারত এবং ইসরায়েলের অর্থনীতি এবং টেকনোলজি একে অপরের পরিপূরক। তাই এই যে তুরস্ক পাকিস্তান নেক্সাস বা জোটের কথা বলা হচ্ছে, এটা আসলে একটা লোক দেখানো বাজি ছাড়া আর কিছুই নয়। আসল কাজটা হচ্ছে ভারতে নীরবে কোনো ঢাকঢোল না পিটিয়ে। এখন প্রশ্ন হলো, ইসরায়েল কেন এত বড় ঝুঁকি নিচ্ছে? কেন তারা নিজেদের টেকনোলজি ভারতের হাতে তুলে দিচ্ছে? এর উত্তরটা লুকিয়ে আছে একটা শব্দের মধ্যে, ব্রহ্মোস। আপনারা সবাই BrahMos Missile এর নাম শুনেছেন। এটা ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি। রাশিয়া তাদের টেকনোলজি দিয়েছে, ভারত তাদের ম্যানুফ্যাকচারিং এবং মডিফিকেশন স্কিল দিয়েছে। আজ ব্রহ্মোস ফিলিপিন্স কিনছে, ইন্দোনেশিয়া লাইন দিয়ে আছে, ভিয়েতনাম আগ্রহ দেখাচ্ছে। লাভটা কার হচ্ছে? ভারতেরও হচ্ছে, রাশিয়ারও হচ্ছে। ইসরায়েল এই মডেলটাই কপি করতে চাইছে। ইসরায়েল দেখছে যে বিশ্বে ইসরায়েলের একটা ইমেজ প্রবলেম বা ভাবমূর্তির সংকট তৈরি হয়েছে। গাজায় যুদ্ধের পর বা ফিলিপিন্স ইস্যুতে বিশ্বের অনেক দেশ, বিশেষ করে মুসলিম মেজরিটি দেশগুলো বা এমনকি আয়ারল্যান্ড, স্পেন, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলো ইসরায়েলের থেকে অস্ত্র কিনতে চাইছে না। তাদের পাবলিক সেন্টিমেন্ট ইসরায়েলের বিরুদ্ধে। মানুষ তাদের সরকারকে চাপ দিচ্ছে ইসরায়েলকে বয়কট করার জন্য। এখানেই ভারতের এন্ট্রি। ইসরায়েল যদি তাদের টেকনোলজি ভারতে নিয়ে আসে এবং ভারতেই সেই অস্ত্র তৈরি হয়, তাহলে সেই অস্ত্রের গায়ে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া।
আর ভারতের সাথে বিশ্বের প্রায় সব দেশের সম্পর্ক ভালো। ভারতের নাম থাকলে সেই অস্ত্র কিনতে সৌদি আরবেরও আপত্তি থাকবে না, ইন্দোনেশিয়ারও আপত্তি থাকবে না, আবার দক্ষিণ আফ্রিকারও সমস্যা হবে না। এটাকে বলা হয় রিব্র্যান্ডিং। ইসরায়েল ভারতের কাঁধে বন্দুক রেখে বিশ্ববাজারে ব্যবসা করতে চাইছে। ভারত এতে রাজি কেন? কারণ ভারত এতে টেকনোলজি পাচ্ছে, আমাদের দেশের যুবকরা চাকরি পাচ্ছে, আমাদের এমএসএমই সেক্টর কাজ পাচ্ছে। একটা মিসাইল বা একটা ড্রোন যখন তৈরি হয় তখন তার হাজার হাজার ছোট ছোট পার্টস লাগে। এই পার্টসগুলো তৈরি হবে ভারতের ছোট ছোট কোম্পানিগুলোতে। মানে ইসরায়েলের ডিফেন্স শিফটিং আসলে ভারতের অর্থনীতিতে একটা বুস্ট তৈরি করবে। আমরা শুনছি যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই ভারত এবং ইসরায়েলের তৈরি কয়েক হাজার লাইট মেশিন গান ভারতীয় সেনাবাহিনীতে চলে আসবে। শুধু তাই নয়, আগামী ছ থেকে আট বছরের মধ্যে ড্রোন এবং এয়ার ডিফেন্স সিস্টেমে ভারত এবং ইসরায়েল কার্যত এক হয়ে যাবে। মানে ওদের ল্যাবরেটরি আর আমাদের ফ্যাক্টরি মিলেমিশে একাকার হয়ে যাবে। এটা ভারতের জন্য একটা বিশাল বড় সুযোগ। আমরা এতদিন ছিলাম বিশ্বের সবথেকে বড় ইম্পোর্টার, এখন আমরা হব এক্সপোর্টার। আর এই এক্সপোর্টের মুনাফার একটা বড় অংশ ইসরায়েল পাবে রয়্যালটি হিসেবে। মানে সাপও মরল, লাঠিও ভাঙল না। ইসরায়েলের ব্যবসাও টিকল আর ভারতের ডিফেন্স সেক্টরও দাঁড়িয়ে গেল। এটাই হলো আসল মাস্টারস্ট্রোক, যেটা পাকিস্তান বা তুরস্ক কল্পনাও করতে পারবে না। এখন অনেকেই একটা প্রশ্ন তুলতে পারেন, এবং এই প্রশ্নটা খুবই ভ্যালিড। আমরা জানি ডোনাল্ড ট্রাম্পের নীতি হলো আমেরিকা ফার্স্ট। ট্রাম্প ভারতের উপর শুল্ক বা ট্যারিফ চাপাচ্ছেন। ভারত এবং আমেরিকার সম্পর্কের মধ্যে কোনো ফাটল ধরলে কি তার প্রভাব ভারত ইসরায়েল সম্পর্কের উপর পড়বে? কারণ আমরা জানি ইসরায়েলের সবথেকে বড় বাবা বা অভিভাবক হলো আমেরিকা। আমেরিকা যা বলে ইসরায়েল মোটামুটি সেটাই করে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা এবং আন্তর্জাতিক মিডিয়া এখন একটা কথা খুব জোর দিয়ে বলতে শুরু করেছে, সেটা হলো ওয়াশিংটন এবং দিল্লির মধ্যে যদি ঝগড়াও হয় তাহলে ভারত এবং ইসরায়েলের সম্পর্ক নড়বে না। কেন? কারণ এই সম্পর্কটা এখন আর শুধু বন্ধুত্বের পর্যায়ে নেই, এটা এখন নিড বেসড বা প্রয়োজনের সম্পর্কে পরিণত হয়েছে। ইসরায়েলের অস্তিত্বের জন্য এখন ভারতের মার্কেট এবং ম্যানুফ্যাকচারিং বেস দরকার। আমেরিকা ইসরায়েলকে টাকা দিতে পারে, রাজনৈতিক সুরক্ষা দিতে পারে, কিন্তু সস্তায় এবং দ্রুত বড় স্কেলে ম্যানুফ্যাকচারিং করার ক্ষমতা আমেরিকারও নেই, সেটা ভারতের আছে। তাই আমেরিকা যদি ভারতের উপর রেগেও যায়, তবুও ইসরায়েল আমেরিকার মুখের দিকে তাকিয়ে ভারতের সাথে সম্পর্ক খারাপ করবে না। কারণ সম্পর্ক খারাপ করলে ইসরায়েলের ডিফেন্স ইন্ডাস্ট্রি ভেন্টিলেশনে চলে যাবে।
অন্যদিকে ভারতের জন্য এটা একটা টেস্ট। ভারত প্রমাণ করে দিয়েছে যে আমাদের বিদেশ নীতি বা ফরেন পলিসি স্বাধীন। আমরা রাশিয়ার থেকে তেল কিনি আমেরিকার বারণ সত্ত্বেও, আমরা ইরানের সাথে চাবাহার পোর্ট করি, আবার আমরা ইসরায়েলের সাথে ডিফেন্স ডিলও রাখি। ট্রাম্প যতই চাপ দিক, ভারত তার নিজের জাতীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্টের সাথে আপোষ করবে না। আর ইসরায়েল জানে ভারতই একমাত্র দেশ যারা চাপের মুখেও বন্ধুর হাত ছাড়ে না। তাই ট্রাম্পের শুল্ক নীতি বা ট্রেড ওয়ার যাই হোক না কেন, ভারত ইসরায়েল ডিফেন্স করিডোর এখন একটা শিল্ডেড জোনে পরিণত হয়েছে। এটা ভাঙা আমেরিকার পক্ষেও সম্ভব নয়। বরং আমেরিকাও তলে তলে চাইবে যে ইসরায়েলের ম্যানুফ্যাকচারিং ভারতে শিফট হোক, কারণ এতে চীনের উপর নির্ভরতা কমবে। গ্লোবাল সাপ্লাই চেইন যদি চীন থেকে সরে ভারতে আসে, তবে আমেরিকারই লাভ। তাই ওপর দিয়ে হয়তো একটু একটু ধমকানি চমকানি দেখা যাবে, কিন্তু ভেতরে ভেতরে এই তিন দেশের মানে ইন্ডিয়া, ইসরায়েল, ইউএসএ একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হচ্ছে, যেটা চীনের রাতের ঘুম কেড়ে নেবে। তো বন্ধুরা, আলোচনার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম তার নির্যাস বা সামারিটা কি? সামারি হলো, পাকিস্তান এবং তুরস্ক মিলে যে ছোটোখাটো ষড়যন্ত্র করার চেষ্টা করছিল বা ভারতকে ডিফেন্সের ক্ষেত্রে চ্যালেঞ্জ করার স্বপ্ন দেখছিল, সেটা অঙ্কুরেই বিনাশ হয়ে গেছে। পাকিস্তান ভাবছিল তুরস্কের ড্রোন এনে তারা ভারতের বর্ডার গরম করবে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে ভারত পুরো খেলাটাই পাল্টে দিয়েছে। ভারত এখন আর শুধু বর্ডার ডিফেন্ড করছে না, ভারত এখন গ্লোবাল ডিফেন্স মার্কেটের একটা মেজর প্লেয়ার হতে চলেছে। যখন ইসরায়েলের মতো টেকনোলজিক্যালি অ্যাডভান্স দেশ ভারতে তাদের বেস শিফট করে, তখন সেটা পাকিস্তানের মতো দেউলিয়া দেশের জন্য একটা ওয়ার্নিং বা সতর্কবার্তা। পাকিস্তান আজ খাবারের জন্য আইএমএফ এর দরজায় ভিখারির মতো দাঁড়িয়ে আছে, আর ভারত ইসরায়েলের মতো দেশের সাথে বসে পার্টনারশিপ did sign করছে। এই পার্থক্যটাই বলে দেয় আগামী দিনের এশিয়া কার দখলে থাকবে। Odvut Othocho Bastab এর পক্ষ থেকে আমি Sushobhan একটা কথাই বলবো, ভারতের এই উত্থানকে আটকানোর ক্ষমতা এখন আর কারোর নেই, না পাকিস্তানের, না চীনের, না অন্য কোনো সুপার পাওয়ারের। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন ইসরায়েলের এই ডিফেন্স শিফট ভারতের জন্য গেম চেঞ্জার হবে, নাকি এর পেছনে অন্য কোনো চ্যালেঞ্জ আছে? কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা, সেখানে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা বলেন ভারত একা হয়ে যাচ্ছে, তাদের এই ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দিন যে ভারত একা নয়, ভারতই এখন সেন্টার অফ গ্র্যাভিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দেশের প্রতি অনুগত থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো রোমহর্ষক জিওপলিটিক্যাল টপিক নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।